ফজরের নামাজ পড়ার জন্য বাহিরে মসজিদে গিয়েছিল নামাজ পড়ার জন্য। তো নামাজ শেষ করে আসার সময় হয়তো বা ক্ষুধা লেগে গেছিল, তো নিজেও নাস্তা কিনে খাইছে আর আমার জন্য আর আমার ছেলের জন্য নাস্তা নিয়ে বাসায় আসছে।
এমনি
এমনিতে নর্মালি চা দোকানের যে বাটার বোনগুলো থাকে ওর চাইতে আমাদের এখানে নতুন একটা বেকারি হয়েছে, ওই বেকারির বাটার বোনগুলো খেতে খুবই ভালো লাগে। আর পুরো বাটার বোনের ভিতরে হচ্ছে ক্রিম দেওয়া থাকে। তো আমার জন্য আর আমার ছেলের জন্য দুইটা নিয়ে আসছে। ছেলেটা ছেলে তো খাচ্ছিল আর আমারটা আমি এখানে বের করে নিয়েছি। আমি ফজরের নামাজটা শেষ করে হচ্ছে ঘুমিয়ে পড়ছিলাম। আপনাদের ভাইয়ের একটু আসতে দেরি হয়েছিল, তো ওই এনে ওয়ার্ডরোবের উপরে রেখে দিছিল। তো পরবর্তীতে আমি ঘুম থেকে উঠে প্যাকেটটা দেখে ভাবতেছিলাম যে এটা কি, তো পরে দেখলাম যে বাটার বোন। তো ওইটা দিয়ে হচ্ছে আমরা মা ছেলে মিলে নাস্তা করে নিলাম। আপনাদের ভাইয়ারে বললাম তুমি খাবা না, বলতেছে না আমি খাই আসছি আর তোমাদের জন্য নিয়ে আসছি। তো যেহেতু খাবে না, বাসায় দুইটা অনেক দিন আগের ফ্রোজেন পরোটা বানানো ছিল, সেটাই হচ্ছে আমি এখানে তাকে ভেজে দিলাম। আর গতকালকে যে বট রান্না করছিলাম ওই বটটা একটু গরম করে নিচ্ছিলাম। এখন এই বটটা দিয়ে আর দুটো পরোটা ভেজে দিছে, এগুলো দিয়ে সে সকালে নাস্তাটা শেষ করবে। তো আমার এখানে নাস্তা রেডি, তাকে আমি রুমের মধ্যে এনে দিচ্ছিলাম। সে যেহেতু শুয়ে মোবাইলে কাস্টমারের সাথে কথা বলতেছে, তাকে খাবারটা দিয়ে যেহেতু আমার দুপুরবেলা কোনো রান্না বাড়া নাই, তো বাকি রুমগুলো পরিষ্কার করে নিয়ে এরপরে আমি আমার রুমটাও পরিষ্কার করে নিয়েছিলাম। যেদিন দুপুরবেলা রান্না বাড়া না থাকে ওই দিন আসলে তেমন কাজকর্ম করতে খারাপ লাগে না, আমার কষ্ট হয় না।
দুপুরবেলা তো মঙ্গলবার ছাড়া আমার রান্না বাড়া থাকে না, নর্মালি মাঝে মধ্যে দুই একটা দিন খুবই একটা বাজে দিন পার করি, যেহেতু সারা সপ্তাহে আমি রাতের বেলা রান্না করি আর দুপুরে আর সকালবেলা আমার কোনো রান্না করা লাগে না।
আর যেদিন দুপুরবেলা রান্না বাড়া থাকে ওই দিন আসলে একটু থাকে। আর দুপুরে রান্না বাড়া না থাকলে দেখা যায় সংসারের বাকি কাজকর্মগুলো সুন্দরভাবে করে আমি জোহরের গোসল টোসল করে জোহরের নামাজটা সুন্দর মতো পড়তেও পারি।
কিন্তু যেদিন দুপুরবেলা রান্না করা লাগে ওই দিন সবকিছু আমার এলোমেলো হয়ে যায়।
রুমগুলো মুছে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে কিছু কাপড় ছিল ছেলের, সেগুলো ধুয়ে একদম গোসল করে বের হয়ে গেলাম। ছেলেকেও গোসল করিয়ে দিছে। এখন এগুলোকে হচ্ছে আমি বারান্দায় রোদ দিয়ে দিব। একটু সকাল সকাল ধুয়ে দিলে দেখা যায় কি একদিনের প্রতিদিনের কাপড় আর কি প্রতিদিনই শুকায় যায়, তা না হলে আসলে আর শুকাতে চায় না। বারান্দায় তো এমনিতেই তেমন রোদ্রু আসে না, তার ভিতরে এখন তো শীতকাল, আর তাছাড়া এই বারান্দাটা একেবারেই ছোট। আগের বাসার বারান্দাটা মাশাআল্লাহ অনেকটা বড় ছিল। বেশি পরিমাণে কাপড় ধুলে আসলে রোদ দিতে সমস্যা হয়ে যায়। যাই হোক, কাপড়গুলো রোদ দিয়ে এসে আমি নামাজে দাঁড়ানোর আগে এখানে যে ভাত রান্না করে রেখে দিয়েছিলাম ওই ভাতটাই এখন একটু হালকা পানি ছিটা দিয়ে তারপরে রাইস কুকারে গরম করতে দিয়ে দিব। গতকালকে রাত্রে আমি সব রান্না বাড়ার ঝামেলা শেষ করে নিয়েছিলাম, আজকে যাতে আমার কোনো কিছুই না করতে হয়। তো ভাতের ভিতরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি এখানে সুইচটা দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে গরম হোক। ফ্রিজের থেকেও যে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ওইটা আর একটু ভাজি আছে খাওয়ার পরে দুটো আমি বের করে নিচ্ছি। নামাজটা শেষ করে তারপরে হচ্ছে ডালটাকে আমি একটু বাগার দিয়ে নিব আর এখানে ভাজিটা গরম করে নিব।
তারপরে
তারপরে আমরা সবাই মিলে দুপুরে খাবারটা খেয়ে নেবো। তো নামাজে দাঁড়ানোর আগে এগুলো আমি বের করে নিলাম, এখন থাক। তো নামাজটা শেষ করে এরপরে আমি চলে আসছি রান্না করে। ডালের ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে অনেকদিন পরে আজকে একটু পাতলা ডাল রান্না করতেছি। আপনাদের ভাইয়া ঠান্ডা পড়ার পরে থেকে আর পাতলা ডাল খেতে চায় না। গরমের সময় এরকম পাতলা করে ডাল টক দিয়ে রান্না করলে খেতে ভালোবাসে, কিন্তু এই শীতের সময় আসলে একেবারেই খেতে চায় না।
না
কাছে নাকি এরকম পাতলা ডাল টক ভালো লাগে না খেতে। তো যাই হোক, এখানে আমি ডালটা ফুটে ওঠার পরে একটু কাঁচা মরিচ দিয়ে জাল করে নিলাম। এদিকে আমার ভাতটাও গরম করা হয়ে গেছে, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম।
লাম
রাইস কুকারে ভাত রান্না করলে একটা সুবিধা আছে, ঠান্ডা হয়ে গেলে একটু পানি ছিটা দিয়ে তারপরে হচ্ছে সুইচ দিয়ে দিলে ভাতটা গরম হয়ে যায়। আজকে কয়টা দিন যেহেতু আমি ঠিকঠাক মতো রান্না করতে পারতেছি না, যার কারণে মামানি প্রতিদিন কিছু না কিছু দিয়ে যাবে, হোক মাছের তরকারি হোক মাংসের তরকারি কিংবা ভর্তা। আর মামানির হাতের ভর্তাটা আমার কাছে একটু ভালোই লাগে, কারণ সে প্রত্যেকটা ভর্তার ভিতরে চিংড়ি মাছ মিলাই দেয়, ওই জন্য ভর্তার স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে দুই পদের ভর্তা দিয়ে গেছিল, একটা হচ্ছে চিংড়ি মাছ আর একটা হচ্ছে লাউয়ের বিচি চিংড়ি মাছ দিয়ে ভর্তা। একটু একটু খেয়ে টেস্ট করে নিলাম, প্রত্যেকটা ভর্তাই মজা ছিল। তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে, আমি এখন একটু বাগার দিয়ে নিচ্ছিলাম।
ডাল
ডাল বাগার দেওয়া হয়ে গেছে, এখন শুধু তরকারিটা গরম করে নিলেই হয়ে যাবে। তারপর আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেতে বসবো। আর এই যে ভাজিটাও একটু গরম করে নিচ্ছিলাম।
লাম
গরমের দিন হলে আর আমি এই খাবারগুলো গরম করতাম না, শীতের দিন রান্না করার আধা ঘন্টা পরে দেখা যায় খাবারটা আবার গরম করে খেতে হয়। আর আপনাদের ভাইয়া তো ঠান্ডা তরকারি একেবারেই ধরতে চায় না।
না
কিছু আমার এখানে গরম করে নেওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেতে বসবো। অলরেডি তিনটার মতো বেজে গেছে আর প্রচুর পরিমাণেও ক্ষুধা লাগছে।
সে
আমাদের রান্না করা ছিল বটের তরকারি, পাতলা ডাল, তারপরে ভাজি আর মামানি ভর্তা দিয়ে গেছে। এগুলো দিয়ে আমরা দুপুরের খাবারটা সবাই মিলে অনেক তৃপ্তি সহকারে খেলাম।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আসরের নামাজ আর মাগরিবের নামাজ শেষ করে, এটা হচ্ছে মাগরিবের নামাজের পরে কিছু নাস্তার আইটেম খাচ্ছিলাম। আর দুই দিন আগে যে আমাদের বাসায় মেহমান আসছিল, তো ওনারা আসার সময় অনেক ধরনের খাবার বাসায় নিয়ে আসছিল।
কি
আমার ছেলের জন্য বিস্কিট, চানাচুর, চিপস, কয়েকটা আইটেমেরই খাবার নিয়ে আসছিল।
কেক
আমি তো এগুলো দেখে খুব রাগারাগি করছিলাম। আপনাদের ভাইয়া অনেক রেগে গেছিলো যে আপনারা আমাদের বাসায় বিপদে পড়ে আসছেন, এত কিছু আনার কি দরকার ছিল, আর যদি আনতেই হতো আমার ছেলের জন্য একটা চিপস নিয়ে আসলেই তো হয়ে যেত।
তো
তারা সেটা না করে চানাচুরটা পর্যন্ত নিয়ে আসছে। তো যাই হোক, আমার ছেলে তো এগুলো কোনো কিছুই খাবে না, শুধু খাওয়ার ভিতরে চিপসটাই খাইছিল, আর বাকি সব খাবারগুলো আমি আর আপনাদের ভাইয়াই খেয়েছিলাম।
লাম
সন্ধ্যার পর আমার যেহেতু একটু ক্ষুধা লাগে, এই জন্য চানাচুরটা বের করেই খাচ্ছিলাম। কিন্তু এই বোম্বাই চানাচুরটা একটু ঝাল ঝাল লাগতেছিল, তো আপনাদের ভাইয়া আর আমি এখানে দুজন মিলে চানাচুরগুলো আর কি বেছে বেছে খাচ্ছিলাম। আর চানাচুরের ভিতরে আমার এই বাদামটা খেতে বেশি ভালো লাগে। আমার বাসায় এরকম প্যাকেট চানাচুরগুলো আনা হলে আমি চানাচুরের চাইতে ভিতরে যে বাদামগুলো থাকে এগুলো আগে বেছে বেছে খাইয়ে ফেলি।
আগে খাই
খাওয়া দাওয়া শেষ করার পরে আজকে রাতের জন্য একেবারে সিম্পল একটা তরকারি রান্না করতেছি, জাস্ট রাত্রে খেলেই যাতে শেষ হয়ে যায়। আর আজকে তরকারিটা একেবারে হযবরল একটা তরকারি রান্না করতেছিলাম। পোয়া মাছ দিয়ে বেগুন দিয়ে ভেজে একটা দু পেঁয়াজা করছিলাম, একটা টমেটোও দিছিলাম।
সাথে
আর এখানে আমি দুই পদের মাছ ভেজে নিচ্ছিলাম। এক পদের মাছ বেশি ছিল না, দুই পদের দুই টুকরো দুই টুকরো চার টুকরো মাছ ছিল। তো চার টুকরো তো আর একেবারে রান্না করবো না, যার কারণে তিন টুকরোই নিয়ে নিয়েছিলাম। তো বেগুন মাছ একসাথে করে আমি ভেজে নিচ্ছি।
আমার
বাবার বাড়ির অঞ্চলে হচ্ছে এরকম মাছ আর বেগুন ভেজে তারপরে ময় মশলা দিয়ে ভুনা করে তরকারি রান্না করে, কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকায় এগুলো রান্না করে না। তারা খেলে আসলে আলাদা করে খায়, বেগুন ভুনা করে কিংবা মাছ ভুনা করে।
আজ
আজকে আমি এই ফার্স্ট আমার বাসায় আমি এরকম তরকারি রান্না করলাম, তারপরেও খেতে ভালো হয়েছিল আর আপনাদের ভাইয়াও কিছু বলেনি। তো যাই হোক, ভাতটাও রান্না করা হয়ে গেছে। এদিকে আমি মাছটাও ভুনা করে নিয়েছি, যেহেতু একটা পদ তরকারি বেশি একটা সময় লাগেনি। রান্নার অবশেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম, এবারে শুকিয়ে ফেলবো।
একেবারে
আজকে তেমন কোনো কিছু আমার রান্নাই করতে ইচ্ছা করতেছিল না, তারপরে ভাবলাম যদি কিছু রান্না না করি তাহলে রাত্রে কি খাবে আপনাদের ভাইয়া, সে কথা মাথায় রেখে একটা পদ তরকারি রান্না করে দিয়েছি তাকে।
তে
হযবরল তরকারি রান্না করলেও খেতে কিন্তু অনেক মজা ছিল। আর এই যে আমার রান্না করার পরে পুরো ফাইনাল লুক, তরকারি দেখতেও কিন্তু মাশাআল্লাহ ভালোই ছিল। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
আর।
আমার ভিডিও যারা দেখেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।